হ্যালো গাইস, আমি মিঠু দাস। এই মুহূর্তে যে যেখানে যে অবস্থায় আমার এই ভিডিও দেখছেন, Holud Nil Channel এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, রাত পোহালেই হিন্দু সম্প্রদায়ের প্রতিটা ঘরে ঘরে অনুষ্ঠিত হবে লক্ষ্মী পুজো। তাই তো শাঁখারি বাজারে এসেছি আপনাদের সাথে নিয়ে। দেখুন, চলছে লক্ষ্মী পুজোর পুরো দমে কেনাকাটা।
চল্লিশ টাকা দাম। এটা কেটে দিচ্ছে।
বন্ধুরা দেখুন, দোকানিরা কি সুন্দর নিখুঁতভাবে গোলা বানাচ্ছে। লক্ষ্মী পূজার মেন আকর্ষণ মুড়ির মোয়া, চিড়ার মোয়া, নারিকেলের নাড়ু।
পালেরা ব্যস্ত প্রতিমা সাজাতে, সুন্দর নিখুঁতভাবে সাজাচ্ছেন। দেখুন দেখুন কি অপূর্ব লাগছে মার মুখখানি। যার যেমনটি পছন্দ দরদাম করে কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতারা। বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, ভালো রাখুন।